হুট করে প্ল্যান হলো কক্সবাজার থেকে বান্দরবন যাব। তাই তো কক্সবাজার থাকলাম মাত্র 3 দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম বাস স্ট্যান্ডে, গাড়ি ধরতে হবে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের তো আমি গতকালই বলেছি আমরা সবাই কক্সবাজার থেকে বান্দরবন যাব। আচ্ছা, ভিডিও শুরু করার আগে জেনে নিই কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতে, সবাই একটু কষ্ট করে কমেন্টে বলে যাবে। আর হ্যাঁ, বান্দরবনের কে কে আছেন সেটাও আমি দেখতে চাই। যাই হোক, সবার মনে তো এখন একটাই কোশ্চেন থাকবে, সব ভিডিওতে ভাইয়া ভাবিকে দেখলাম, এই ভিডিওতে কেন নেই? সেই বিষয়টা আগে আপনাদের কাছে ক্লিয়ার করি। যেহেতু আমাদের হুট করে প্ল্যানটা হয়েছে কক্সবাজার থেকে বান্দরবন যাব, সেহেতু একদিনই আমাদের টিকিটটা বুকিং করতে হয়েছে। যেদিন আমরা বান্দরবন যাব তার আগের দিন রাতে আমরা টিকিটটা বুকিং করেছি। আর সকালে ঘুম থেকে উঠেই শুনি ভাবির নাকি অনেকটাই অসুস্থ, তাই ভাইয়া ভাবিকে ডক্টর দেখানোর জন্য সকাল সকালেই চলে আসছে আমাদের সোনারগাঁয়ে। আর টিকিটটাও আমরা ক্যান্সেল করতে পারিনি, কারণ 8 ঘন্টা আগে আমরা টিকিট কাটছি, এটা কিভাবে সম্ভব ক্যান্সেল করা? যদি একদিন বা দুই দিন আগে হতো তাহলে ক্যান্সেল করা যেত। আর বিপদ তো সবসময় বলে আসে না। তো এখন তো সবাই ক্লিয়ার হয়েছেন কেন ভাইয়ার ভাবি আমাদের সাথে যেতে পারে। এত সকাল সকাল রওনা দিছি, মাত্র সূর্য উঠতেছে, দেখতেই পারতেছেন আপনারা। আর সারাটি রাত আমরা সোহা মামনির জন্য ঘুমাতে পারিনি। যাদের বাচ্চা আছে তারা বুঝতে পারে একটি বাচ্চা কতটুকু জ্বালা যন্ত্রণা করে রাত্রে। মনে হয় তাদের জন্য দিন হলো রাত আর রাত হলো দিন। তারা রাতে একদমই ঘুমাতে চায় না, আর দিনের বেলা সারা দিন ঘুমাবে। তাই তো এখন আমরা তিনজনই ঘুমাচ্ছি বাস। এটা আমাদের রোজদার রুটিন হয়ে গেছে। সারাটি রাত ভরে সোয়ার সাথে আমাদের সজাগ থাকতে হবে আর দিন হলে ঘুমাতে হবে তার সাথে। তো যেহেতু আমরা বান্দরবন ঢুকতেছি, সেহেতু এখানে একটা চেকপোস্টে আমাদের সবাইকে চেক করতেছে আমরা সবাই বাংলাদেশের নাগরিক কিনা। আর এই পুরো বান্দরবনটা জুড়েই সেনাবাহিনীর আন্ডার, তারাই সবকিছুর দেখাশোনা করে। এই বান্দরবনে আমরা অনেক জায়গায় ঘুরেছি, মনে হয় 3 থেকে 4টি চেকপোস্টে আমাদের চেক করা হয়েছে। আর সব থেকে দুঃখের বিষয় হলো এই, আমাদের কারো কাছে আইডি কার্ড ছিল না, জাস্ট আমার কাছে ছিল, তাই আমরা বেঁচে গেছি। তা না হলে আবার আমাদের কক্সবাজার ব্যাক করতে হতো। তো আমরা কিন্তু কথা বলতে চলে আসলাম বান্দরবন একটি পর্যটন স্পটে। তো সবাই এক এক করে গাড়ি থেকে নামতেছে। আসলে বান্দরবন শহরটা এতটাই সুন্দর, না দেখলে কখনোই বিশ্বাস করতাম না। আমরা সবাই মিলে অনেক মজা করছি, অনেক এনজয় করছি সেখানে। এই হলো সেই পর্যটন স্পট, যেটার নাম কিনা মেঘলা পর্যটন কমপ্লেক্স। বান্দরবন পর্যটন যারাই যায় অনেকটাই সম্মান করে তারা। পাহাড়ি মানুষরা আমাদের অনেকটাই সম্মান করেছে। আর আরো বান্দরবন আসবে বলে সে কিন্তু এই ড্রেসটা কক্সবাজার থেকে কিনেছে, সেটা হয়তো আপনারা গত ভিডিওতেই দেখেছেন। ভিতরে প্রবেশ করতেই কি সুন্দর একটি রাস্তা, মনে হচ্ছে আমরা পাহাড় থেকে নিচে নামতেছি। এই পর্যটন স্পটের ভিতরটা এতটা সুন্দর যা বলার মতো না। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং কি খোলা হাওয়া বাতাস, যা আপনাকে কিনা মুগ্ধ করে দিবে। তো আমি আর সোহা কিন্তু দাঁড়িয়ে একটু প্রাকৃতিক দৃশ্যটাকে অনুভব করতেছিলাম, আর মনে মনে একটা কথাই ভাবতেছিলাম, যদি আমরা তিনজন একটা ছোট্ট ঘর বেঁধে এখানে বসবাস করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। আর এখানে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে যা কিনা অনেকটাই সুন্দর দেখতে। আর আপনারাই বলেন, এত সুন্দর একটা জায়গায় আসছে, যদি দুইটা একটা রোমান্টিক ভিডিওই না করি তাহলে কিভাবে হবে? এই ঝুলন্ত ব্রিজের নিচে এই পানিতে এত বড় বড় মাছ, যেটা দেখে আমরা অনেকটাই অবাক হয়ে যাই। এই মাছগুলোর এত বড় বড় মুখ, মনে হচ্ছে আমাদের আস্ত খেয়ে ফেলবে। আচ্ছা, এটা কি মাছ হতে পারে সবাই একটু কমেন্টে বলে যাবেন, দেখবো কার কারটা হয়। আর এদিকে আম্মু, খালামুনি, আঙ্কেল সবাই কিন্তু আমাদের রেখে ঝুলন্ত ট্রেনে উঠে গেল। সেটা দেখে আরো একদমই তর সইতেছিল না, তাই ভিডিও রেখে সবার আগে সে চলে আসলো ট্রেনে ওঠার জন্য। আর এই ঝুলন্ত ট্রেন ট্যুরটা কিন্তু শাকিল দিয়েছে তার তরফ থেকে। লাইফের ফার্স্ট টাইম আমরা এই ঝুলন্ত ট্রেনে উঠতেছি, অনেকটাই খুশি লাগতেছে আমাদের মনে। আর সব থেকে বড় কথা হলো এইটা যে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে সোয়া মামুনিকে নিয়ে আমরা এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরে আসতে পেরেছি। আপনারা তো অনেকেই কমেন্ট করেছেন যে সোয়া মামুনিকে রেখে কেন এত দূরে দূরে এত জায়গায় ঘুরছেন আপনারা, কিন্তু এটা আপনাদের একদমই ভুল ধারণা। এতটুকু একটা বাচ্চা রেখে কিভাবে পারি আমরা এত দূরে ঘুরতে আসতে? তো সে সবসময় আমাদের আশেপাশেই, হয়তোবা আমার আম্মুর কোলে না হয় আরুর আম্মুর কোলে। এখন তো সবাই বুঝতে পারছেন সোহা মামুনি সবসময় আমাদের আশেপাশেই। তো সব জায়গায় সোহা মামুনির সাথে একটু স্মৃতি রাখার চেষ্টা করলাম দু একটা পিক তুলে, কিন্তু তাকে ক্যামেরার সামনে আমরা আনিনি। আচ্ছা, এই মেঘলা পর্যটন কমপ্লেক্সে কে কে আসছেন সবাই একটু কমেন্টে বলে যাবে। এই জায়গাটাও এত সুন্দর ছিল যা বলার মতো। সময়ের কারণে বেশিক্ষণ ঘুরিয়ে দেখাতে পারিনি আমি। ইনশাল্লাহ যখন সোহা মামুনি বড় হবে নেক্সট টাইম আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আরুকে সব জায়গায় একটু ভয় দেখানোর চেষ্টা করি, তার সাথে দুষ্টুমি ফাজলামি করতে আমার অনেকটাই ভালো লাগে। তো দেখতে দেখতে চলে আসলাম একদমই শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।